গাইজের ঘরের গাইজেরা।
হ্যালো।
আমরা চলে যাচ্ছি ফান টাউনে। আর এটা হচ্ছে আমাদের প্রাইভেট কার, নাকি?
এটা আমাদের প্রাইভেট কার, ঠিক আছে? আপনাদের তো প্রাইভেট কার নয়।
গরিব তোমরা।
গরিব, আমরা বড় লোক, ওকে? ওকে, তোমাদের সাথে দেখা হবে কোথায়? ফান টাউনে।
ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি ফান টাউনে। হাই। ও, এ হচ্ছে আমার ব্লগের নতুন সদস্য রূপা। আর এটা তো হচ্ছে প্রিয়া। প্রচুর হচ্ছে দর্শনার্থী আছে ফান টাউনে। এদিকে ঝর্ণাটার কাছে ইমোজিটা অনেক বেশি সুন্দর লাগে, তাই না? ফান টাউন কিন্তু গাইজ নতুন রূপে সেজেছে। এই যে এই ঝর্ণাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ। আর এই যে ওরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
যাওয়ার পর থেকে আমরা ছবি তোলা নিয়ে এত বেশি বিজি হয়ে গিয়েছিলাম যে মানে আলাদা করে ব্লগের জন্য ভিডিও করে রাখার মতো আসলে সুযোগ হয়ে ওঠে নাই। মানে যেহেতু আমরা একটু লেট করে গিয়েছিলাম, সেজন্য আমরা বেশিরভাগ পিকচারে তুলেছি, ভিডিও খুব কম করেছি। যা একটু ভিডিও করেছি সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে এদিকে রূপা এবং রিমির ছবি তুলে দিচ্ছিলাম। আর এই যে ছোট ব্রিজটা, এটার কাছে যে লাইটটা জ্বালানো, এই জায়গাটা কিন্তু দাঁড়িয়ে কিংবা বসে ছবি তুললে ভালোই সুন্দর আসে। তারপর আমরা হচ্ছে এদিকে কিছু রিলসে শুট করে নিচ্ছিলাম। এই যে দেখেন রূপার দুষ্টামি, আর ক্যামেরা ধরলে তো প্রিয়া একদম লজ্জা পেয়ে যায়। রূপার দুষ্টামি কিছুতে বন্ধ নয়। তো এদিকে হচ্ছে আর আমরা তিনজনে ওই যে তিনটি গোলাপ একটা গান আছে না, ওই গানের সাথে রিলসে শুট করে নিচ্ছিলাম। আসলে এখানেও দুষ্টামি শেষ নাই।
আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে এলাকার সব পোলাপান আমার জন্য পাগল। কি করবো স্যার বলেন, আমি দেখতে এত সুন্দর, সবাই শুধু আমার প্রেমে পড়েছে।
তুমি কি জানো না, তুমি কি বোঝো?
তারপর আমরা চলে গিয়েছিলাম ডিএসপি তে, আর সেখানে গিয়ে একটা রাইড আমরা চড়েছি, সবাই মিলে খুব মজা করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, বাই।